রাখি পূর্ণিমার স্পেশাল স্পেশাল বিরিয়ানি বাড়িতে হয়েছে।
স্পেশাল বিরিয়ানি
দিদির ছেলেদের দিদির মেয়ে রাখি পরিয়েছে।
আরে হঠাৎ করে হয়েছে এইটা,
মানে
হঠাৎ করে বিরিয়ানি কল্পনা ছিল না, বিরিয়ানির পরিকল্পনা ছিল না, হঠাৎ করে হয়েছে।
মুখ চাপা দিয়ে দিয়েছে ছোট।
যে মাংসের পিসগুলো ছোট ছোট
বাহ কি সুন্দর, তো বাড়িতে বানিয়েছিস আবার কি কত সুন্দর হবে। গন্ধটা যা বেরিয়েছে না।
করছে না।
হুম, তুই বিরিয়ানি খেতে ভালোবাসিস তো? হ্যাঁ, সব বাচ্চারাই। এই মাংসের ঝোল দিয়ে বিরিয়ানিটা খাওয়া হবে, বেশি ভালো লাগবে। লাল লাল কষা কষা। খাবি তো তোরা?
পিঁপড়ে কি করছে তো?
খাবি তো তোরা?
হ্যাঁ হ্যাঁ।
এই তো, এটা আমার
হুম, তো
দে। মানা, লজ্জা পাবি না।
লবঙ্গ নেই তো? হুম।
মাংস এটা দিয়ে বেশি ভালো লাগবে খেতে।
হুম হুম গ্রেভি আমি ওই জন্য গ্রেভিটা রেখে দিই, আমি খাই
হ্যাঁ, গ্রেভি দিয়ে তো বেশি ভালো লাগে। থাক, বাড়িতে করলে এইটাই সুবিধা, আর দোকান থেকে দিলে না ভীষণ শুকনো শুকনো করে দেয়।
এক্সট্রা করে আলাদা আলাদা কিনতে হয়।
দিদি কত অল্প নিয়েছিস।
আমি আমি খাই।
আমার বোনপোদের খাওয়া হয়ে গেছে অলরেডি, অর্ধেক অর্ধেক করে। আর একটু নে।
বাবা যখন বিরিয়ানি এনেছিল আমি তখন এরম করেই করছিলাম
কি করছিলিস?
ভিডিও মায়ের সঙ্গে।
ভিডিও করেছিলিস? তুই পাঠালি না তো ভিডিওটা?
তুইও ভিডিও করিস? হুম, বিরিয়ানিটা যা সুন্দর হয়েছে খেতে। আজকে তো দেখলে আমার দিদির বাড়িতে রাখি পূর্ণিমা স্পেশাল বিরিয়ানি দিদি বানিয়েছে। খাওয়া দাওয়া করে বিকালবেলা বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে। আর দক্ষিণেশ্বরের ব্রিজে এসে এত জ্যাম পেয়েছি যে দেরি হয়ে গেছে, অনেকটাই সন্ধ্যা হয়ে গেছে। আমি এই সময় দক্ষিণেশ্বরের ব্রিজ দিয়ে যাচ্ছি আর পাশের ভিউটা তোমাদের দেখাচ্ছি, এত সুন্দর লাগছে। পাশেই গঙ্গা, ব্রিজে জ্যাম প্রচুর, আটকে আটকে আমরা যাচ্ছি। বাসটায় প্রচুর পরিমাণে ভিড় হয়েছে, তবে বসার সিট পেয়েছিলাম বলে বেশ ভালোই বসেই ছিলাম। আর দেখে নিশ্চয়ই তোমরা বুঝতে পারছো গঙ্গার পাড়েই মায়ের মন্দির রয়েছে, দক্ষিণেশ্বরের মন্দির। আমি বাসে করে যাচ্ছি আর তোমাদের যতটা পেরেছি দেখানোর চেষ্টা করেছি, মোবাইল দিয়ে ভিডিও করছিলাম। খুব সুন্দর লাগছিল এই সময়টা, তবে অনেকটাই গরম ছিল আজকে। আর গঙ্গার মাঝে মধ্যে একটু মৃদু হাওয়া আসছিল।
আমার বাড়ি ফিরতে মোটামুটি অনেকটাই রাত হয়ে যাবে, কারণ এই সময়ই ও সন্ধ্যা হয়ে গেছে। আমি যখন দক্ষিণেশ্বরের ব্রিজের মধ্যে আছি, এই জ্যাম কতক্ষণে ছাড়বে সেটাও বুঝতে পারছি না। দেখি কতক্ষণে আমি বাড়ি ফিরবো। আর আজকে যেহেতু একটা সুন্দর রাখি পূর্ণিমার দিন, একটা শুভ দিন, তাই দেখছি আশেপাশে কিন্তু প্রচুর মানুষের ভিড় রয়েছে এই গঙ্গার পাড়ে। প্রচুর মানুষ হয়তো এই মন্দিরে এসেছে। আর গঙ্গার দিকে দেখতে পাচ্ছিলাম বাসে বসে অনেকেই গঙ্গার মধ্যে নেমে হয়তো স্নান করছে বা জল মাথায় দিচ্ছে গঙ্গার জল। আর এই যে মায়ের মন্দির, আমি পুরোটাই তুলতে পারিনি খুব একটা ভালো করে, যেহেতু সন্ধ্যা হয়ে গেছে। মায়ের মন্দিরটা আমি দেখতে দেখতে যাচ্ছিলাম এবং ক্যামেরাবন্দি করছিলাম। ভীষণ সুন্দর লাগছে সন্ধ্যাবেলায় লাইটিং। আর এই গঙ্গার উপর দিয়ে যাওয়ার সময় সত্যি ভীষণ ভালো লাগে। দিনের বেলাতেও তোমাদের দেখাই, আমি যখন বাসে করে যাই বাপের বাড়িতে, আর ফেরার সময় খুব একটা দেখানো হয়ে ওঠে না। আজকে অনেকটা জ্যামের মধ্যে আটকে পড়েছিলাম বলে ক্যামেরাটা করতে পেরেছি, আর ভীষণ ভালো লাগছে, ওই কারণে তোমাদের সাথে আমি শেয়ার করলাম। মায়ের দক্ষিণেশ্বরের মন্দির তোমরা নিশ্চয়ই সবাই জানো, যারা যারা এখনও আসোনি তোমরা এসো এই মায়ের কাছে, ভীষণ সুন্দর লাগবে এখানে এলে। আজকের মতো এই ছোট্ট ভিডিওটা এখানেই রাখলাম, আবার চলে আসবো অন্য আর একটা ভিডিও নিয়ে। ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর আমার পাশে থেকো।